বিপিএল ২০২৫-এর চট্টগ্রাম পর্বটা চ্যাম্পিয়নের মতোই শুরু করল ফরচুন বরিশাল। ঢাকা ক্যাপিটালস পাত্তাই পায়নি ফরচুন বরিশালের কাছে। ঢাকা ক্যাপিটালসের দেওয়া ১৪০ রানের টার্গেট হেসে খেলে জেতে তামিম ইকবালের দল। চট্টগ্রামে ঘরের ছেলে তামিম ইকবাল ও ডেভিড মালানের ১১৭ রানের জুটিতে অনবদ্য জয় পেল ফরচুন বরিশাল। তামিম ইকবাল করেন ৪৮ বলে ৬১, ডেভিড মালান ৪১ বলে ৪৯ রানে ছিলেন অপরাজিত। শেষে ব্যাট হাতে পাকিস্তানের বোলিং অলরাউন্ডার জাহানদাদ খান ৪ বলে ১৩ রান করে জয়ের বন্দরে নিয়ে যায় বরিশালকে। এদিন ফরচুন বরিশালের সফল বোলার ছিলেন বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। ৪ ওভারে ৩ উইকেট নিয়েছেন ৩৯ রান খরচ করে। এছাড়াও পাকিস্তানের পেস বোলিং অলরাউন্ডার ফাহিম আশরাফও নিয়েছেন ২ উইকেট। এই জয়ের মাধ্যমে এবারের আসরের চতুর্থ জয় পেল ফরচুন বরিশাল। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।